আমার তো মনে আছে সান আমার হাতে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
এত সলে যাইছিস
চল ডাকলি কে?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
জিএফ কয়টা কদি
দিয়ে ফোনে আছে একটা দিক সেভ নাই।
কই
ওই আছে চার পাঁচটা আছে বুঝ।
চার পাঁচটা
আহা, আমি পারি না আর পারি না।
बड़ा हरामी हो बेटा।
বললো একা একা তো ভাল লাগছিস না এই গরমে, দে বন্ধু হৃদয়ের একটা কল দি। হ্যাঁ বন্ধু দেখ তুই কনে আয়, নদীর ঘাটে আয় দি, বসে আছি একা একা ভাল লাগতেছে না।
তো আমার দ্বারা আছে
আমার কাছে সে জিনিস আছে, আয় আয়, হবে না হবে না, হ্যাঁ ঠিক আছে আচ্ছা।
বাস উঠি দেখ। অবস্থা ভালো আছিস?
হ্যাঁ বন্ধু ভালো আছিস? বয়।
আচ্ছা দে বসি দেই। তুই যে কলি কি নিয়ে আইছি কি নিয়ে আইছি বন্ধু, এত জলদি জলদি দাঁড়িয়ে আসলে আমারে, ঠিক আছে? গমে ঘুম পাড়াছিলাম।
এত ঘুম আসে খেতে এই বর দুপুরবেলা বেটা মানুষে ঘুমায় নাই,
আরে এগারোটা কোনো বড় দুপুর হলো ভাই, কি কই বারোটা একটা বন্ধু ঘুম পড়ি।
কি কইস, কাজকর্ম নেই অকর্মের ঢেকি, ঘরে খাই শুয়ে শুয়ে।
হ্যাঁ তা কি আরবো সারাদিন কি আরবো ক
তাই কই যার জন্য ডাইছি, খাবি নাকি আনিছি ওই যে তুই যা খাইস,
কি? হট মে আমি কিছু খাই না। হট কি উল্টো পাল্টা কথাবার্তা কোস পাগল।
তুই শুকনো খাবি না? আচ্ছা
আজ তো আমাদের সিগারেট খেলাম না, তুই কি কথাবার্তা কোস তুই?
আচ্ছা
হাট
বিষয়টা হচ্ছে কি বন্ধু, আমি তো তুই জানি যে তুই খাইস না, তারপরও
তা জানিস না তা তুই করছিস কি জন্য, কি কবি ক?
তারপর আজকে একটু ট্রাই করে দেখ, তোর বউর কসম।
আমার তো বউ নেই ভাই, আমি বউর কসম করলি কাজ হবে?
যাই হোক জেব তো আছে, জেবের কসম তুই খাইয়ে দেখ, তোর যদি ভালো না লাগে খাইয়ে দেখ, তুই দেখ খাওয়ার পরে মনে কর তুই তুই মনে অন্য করে চলে যাবি পুরো ভিসা পাসপোর্ট ছাড়া।
এ কি মিষ্টি না তিতে ভাই? আমি তো বুঝতে পারছি না, কি মিষ্টি? হ্যাঁ এ কি কোন দেশে যাও? ইটালি।
তুই যে দেশে যেতে চাস সে দেশে তুই একবার খাইয়ে দেখ, একবার দেখ, আমার কথাটা শোন, যদি তোর ভালো না হয় তো কি করলাম আমি,
তুই যখন এতবার করছিস ঠিক আছে, মানে ফেলাই দেওয়া যায় না, তারপরও দেই কি জিনিস মিষ্টি না? মিষ্টি হলে তো মিষ্টি জিনিস ভালো খাই
আমি তোর তো খারাপ চাবো না, আমি তো তোর ভালো চাবো, আমি তো চাই তুই ভালো কিছু কর বা ভালো কিছু খা। বন্ধু কি তোর আমি খারাপ কিছু দিতে পারি
না? তুই তো ফুঙ্গায় বাস দিতে পারিস একা, তুই ভালো জিনিস দিবি তার কোনো গ্যারান্টি আছে?
না? ওই রকম এই দেখ বন্ধু
ও কি এ?
মামা একটু তুই খাইয়ে দেখ না, স্বাভাবিক তো একটা ঘিরান দেখ, ঘিরানটা এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর ঘিরান ফ্লেভার দেখ।
না না মামা আমি তো এসব খাবো না মামা, এসব তো তুই গিরান, তুই গিরান ছবি তাই গিরানটা ছবি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো আমি।
হৃদয় হৃদয়
থু থু, এই এত সল ডাকলি কে আমারে?
এত সলে যাইছিস
তুই এত সল ডাকলি কে?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
সল ডাকলি কে?
আমার ফলে এখন কয়টা বাজে? এগারোটা পঁচিশ বাজে।
এ আমি কুয়া না আসলাম, এই মরুর কুয়া কাটা আসলাম না, বুঝলাম না। ওই সামনে নদী, ওই যে বালি কুয়া কাটা না এটা?
আরে না, আরে বাবা তুই কিছু খাইসনি, তুই খালি ঘিরান শুয়েছিস।
আরে হ্যাঁ, এটা তো কুয়াকাটা, কিরাম লাগিস আমার। আরে না, এটা কুয়াকাটা, ওই যে কুয়াকাটা বালি, ওই যে ওই যে কুয়াকাটার মতন ফিল। হ্যাঁ
আল্লাহ, আমি কার পাগলে বলছি ভাই, আমার ভুল হয়েছে।
কি আনলি এ? হ্যাঁ কুয়াকাটা আইছি বাড়া, কি করে এত সল সলে গোমস্তা ডাকলি তুই?
এটা কুয়াকাটা না ভাই, এটা তোর বাড়ির জায়গা। সে মাঠে নদীর ভৈরব নদীর তীরে, ওই দেখ হালা ফালা, ওই দেখ গরু, এই যে গরু নাকি কয় যে মরুভূমি, এই যে উট, এই যে উট।
এ উঠ না উঠ। আ সলবেলা সলে গোবের তো উঠছে, ঠিক আছে। কিরাম মনে হয় মাথা মুথা ঘুরতেছে, কিটা কি করলো আল্লাহ জানে।
বুঝলি জিএফ কয়টা কদি?
দিয়ে ফোনে আসে একটা দুটো ছিল মনে হয়,
কি
ওই আছে চার পাঁচটা আছে বুঝ।
চার পাঁচটা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন?
দেখতেছে ভাল লাগতেছে না বুঝছিস। তুই যে কি খাইস কি খাইস তুই?
বন্ধু বিশ্বাস কর, আমি তোর কিছু খাওয়াইনি, জাস্ট খালি আমি তোর ফেলেবারে ঘিরান নিয়ে আসি, তুই এই।
না না, এই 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 যে কিরাম মাথার।
আর যদি তোর যদি খাতাম তুই তো চান্দের দেশে এতক্ষণ চলে যেতিস।
হ আমার তো মনে আছে চান আমার হাতে, হ আমার তো মনে আছে চান আমার হাতে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আচ্ছা তা তুই থাক, আমি যাই
না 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 না, তুই যাবি কনে? তুই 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 এত খাই যা আমারে তুই। না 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 না, তুই যাবি
বাবা, আমি মাপ চাই না না বন্ধু।
खत्म,
কনে? না না।
Bye bye, tata, good bye, गया।